নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কালী পুজো উপলক্ষে আমরা গেছিলাম আজ ধুবুলিয়ায়। সেই ধুবুলিয়ার প্যান্ডেলগুলোই আপনাদেরকে শেয়ার করছি। আপনারা ইউটিউব বা গুগলে সার্চ করে দেখবেন ধুবুলিয়ার প্যান্ডেলগুলো কিন্তু খুবই বিখ্যাত আর খুবই সুন্দরভাবে বানানো হয়। আমাদের বাড়ি থেকে খুব বেশি একটা দূরে নয়, 1 ঘন্টা মতো সময় লাগে যেতে। তাই 1 ঘন্টা সময় নিয়েই চলে গেছিলাম প্যান্ডেলগুলো দেখতে। আর প্যান্ডেলগুলো দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর লাইটিং করেছে, সারা রাস্তা আলোয় ঝকমক করছে। হ্যাপি দীপাবলি সবাইকে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ভয়েস দিচ্ছি, কারণ আমার মায়ের গলা সাউন্ডে একটু প্রবলেম হয়ে গেছে, তাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি পুরো ভিডিওটা। এই প্যান্ডেলটা ছিল ধুবুলিয়া স্টেশনের পাশে। খুবই সুন্দর আর সূক্ষ্ম হাতের কাজ দিয়ে এই প্যান্ডেলটা বানানো হয়েছে। এই প্যান্ডেলটায় কুলো ঝুড়ি এইসব দিয়ে সুন্দর সুন্দর পুতুল বানিয়েছে এবং কুলো ঝুড়িগুলোর মধ্যে ডিজাইন করে পুরো প্যান্ডেলটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে এবং প্যান্ডেলের লাইটিংটাও ভীষণই সুন্দর করেছে। প্যান্ডেলটা দেখে যেন মনটা জুড়িয়ে যাচ্ছে। আর এই দেখো আমাদের মিষ্টি মা কত সুন্দর দেখতে লাগছে। এরপরে চলে যাচ্ছি আমরা আরেকটা প্যান্ডেলে। এখানকার লাইটটা অনেকটা সেম ধরনের, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে এবং গাছের মধ্যে লাভ স্টার এই ধরনের লাইট ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর বেশিরভাগ পুজো প্যান্ডেলের সামনে অনেক বড় একটা মাঠ রয়েছে, সেই মাঠে সুন্দর মেলা বসেছে। আমরা এরকম দু তিনটে মাঠ ঘুরেছি যেখানে অনেক বড় বড় মেলা আর একটুখানি দূরবর্তীতে মেলাগুলো বসেছে এবং এত সুন্দর করে প্যান্ডেলগুলোকে সাজিয়েছে আর মেলাও কিন্তু খুব বড় হয়েছে। আর পুজো মণ্ডপগুলিতে কিন্তু ভিড় হয়েছে খুব। আমাদের লাইন দিয়ে তারপরে ঢুকতে হচ্ছে এক এক করে। প্রত্যেকেই এসেছে মা কালীর দর্শন করতে। এরপরেই আমরা আরেকটা প্যান্ডেল ভিজিট করতে চলে যাচ্ছি, যেই প্যান্ডেলটা সাথী ক্লাবে হয়েছিল। আর তোমরা জানো, এই ক্লাবের পাশেই কিন্তু বাঙালির সবথেকে বড় ইউটিউবার দ্য বঙ্গাইয়ের বাড়ি। এই প্যান্ডেলটা কিন্তু খুব ছোট জায়গার মধ্যে করা হয়েছিল, কিন্তু এত সুন্দর করে করা হয়েছিল যে চোখটা যেন জুড়িয়ে যাচ্ছিল। এত সুন্দর সূক্ষ্ম হাতের কাজ। আমরা যেই ডিজাইনগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু বোতল দিয়ে করা হয়েছে এবং বাইরের ডিজাইনটা কিন্তু চামচ দিয়ে, তারপরে আরও বিভিন্ন রকম বোতল এইসব দিয়ে করা হয়েছিল। আর ভেতরে মা কালীটাও যেন খুবই সুন্দর, মায়ের মুখটা যে এত সুন্দর দেখলে যেন মনটা জুড়িয়ে যায়। এইভাবেই আমরা চলে যাই আরেকটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা হয়েছিল বৃন্দাবনের প্রেম মন্দিরের থিম বানিয়েছিল এখানে এবং সত্যিই যেন বৃন্দাবন থেকে প্রেম মন্দিরটা তুলে এনে আবার ধুবুলিয়ায় ট্রান্সফার করেছে, এত সুন্দরভাবেই বানিয়েছিল। এইখানেও আমরা ঠাকুর দেখে নিই, প্রতিমা দর্শন করে আমরা চলে যাই আরেকটা প্যান্ডেলের উদ্দেশ্যে।
এইখানকার প্যান্ডেলটা কিন্তু আমার খুব দারুণ লেগেছে এবং খুবই প্রিটি আর কিউট লেগেছে। তোমরা দেখলে বুঝতে পারবে যে প্যান্ডেলটার লাইটিং আর এত সুন্দর কিউটভাবে বানিয়েছে প্যান্ডেলটা, যেন দেখতেই ইচ্ছে করে। প্রথমে আমার প্যান্ডেলটা দেখে মনে হয়েছিল যে তুলো বা টিস্যু দিয়ে হয়তো বানিয়েছে, কিন্তু না, এই কাজগুলো কিন্তু করেছিল কাপড়ের ব্যাগ দিয়ে এবং থার্মোকল দিয়েও কিন্তু বানিয়েছিল। আশেপাশে হাতি, তারপরে হাঁস এইসব বানিয়েছিল, এত সুন্দর দেখতে লাগছিল। এবং তারপরে আমরা চলে যাই ভেতরে। প্যান্ডেলের ভেতরটাও কিন্তু সে ব্যাগ দিয়ে বানিয়েছিল আর ভীষণই সুন্দর লাগছিল। এবং এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। বাই। আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর ছিল।